ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ লতিফ, হ্যাঁ, ও কাফি আছে নাকি?
হ্যাঁ ভাই আছে তো।
আচ্ছা, তোমরা দুজন একটু আমার রুমে আসো। হ্যাঁ এখনই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসতেছি।
Thank you.
ওই মানু ভাই একটু খুঁজতেছে আমাকে, আপনাকে যেতে বললো।
চলেন।
কি অবস্থা?
এই তো ভাইয়া ভালো আছি।
আমাদের এই প্রোডাকশন টিমে সবচেয়ে ফাঁকিবাজ কারা জানো? প্রডিউসারদের যে ফাঁকিবাজদের লিস্ট করা হয়েছে সেখানে প্রথমেই তোমার নাম, আর দ্বিতীয়ত তুমি।
আমরা ফাঁকিবাজ বস, দিগন্ত টেলিভিশনের শুরু থেকে এখন পর্যন্ত আমরা যেভাবে কাজ করি, কোনো প্রডিউসার এরকম কাজ করে আমার মনে হয় না। তারপরে যদি আপনারা বলেন ফাঁকিবাজ, 104 ডিগ্রি জ্বর নিয়ে আমি অফিস করছি এরকম রেকর্ড আছে। তারপরে যদি বলেন ফাঁকিবাজ, তাহলে তো আর কিছু করার, মানে কি বলবো।
তোমরা কখন যে অফিস আসো আর কখন যাও, তোমাদের তো নাগাল পাই না। তো এরকম ভাবে কাজ করলে কিভাবে চলবে?
পাঞ্চ দেখেন, পাঞ্চ প্রিন্ট দিয়ে দেখলেই তো হয় কে কখন অফিসে আসে, কে যায়, সবই পাবেন।
যাই হোক শোনো, যে জন্য ডেকেছিলাম, ওই আমাদের সামনে তো প্রতিষ্ঠা বার্ষিকী, তো ভাবছি প্রতিষ্ঠা বার্ষিকীতে একটা নাটক করব। তো কি আর করা, এই নাটকটার দায়িত্ব তোমাদের দুই ফাঁকিবাজকে দিতে চাচ্ছি।
<laughs> বস এটা কোনো কথা বললেন? একটু আগে বললেন আমরা ফাঁকিবাজ, আর এখন বলছেন নাটকের দায়িত্ব নিতে হবে। আমরা ফাঁকিবাজ হলেও আমরা কর্মঠ, এটা তো তার মানে প্রুফ।
মানে নিজের ঢোল নিজে পিটিও না।
বস নিজের ঢোল নিজে পিটাবো না তো অন্যজন পিটাবে।
আচ্ছা যাই হোক শোনো, সেটা হলো যে নাটকটা সুন্দর করতে হবে। নাটকের জন্য ওইভাবে বাজেট থাকবে না, ইন হাউস নাটক আমাদের নিজেদের ইয়েতেই হবে। তোমাদের কাছে নাটকের কোনো স্ক্রিপ্ট আছে?
একটা আছে আমার কাছে, ওটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি একটু দেখে আমাকে জানায়েন।
গতবার
ঠিক আছে, স্ক্রিপ্টটা দিন, আমি দেখে তারপরে ইয়ে করবেন।
ওকে, তাহলে নাটকটা করছো তোমরা দুজন, ঠিক আছে? একটা গুরুত্বপূর্ণ কথা, দুজনে কেউ ভুলবে না, ভুললে কিন্তু সমস্যায় পড়বো।
এই নাটককে সামনে রেখে যত কাজ তোমরা করছো, স্ক্রিপ্ট লিখছো, কারোর সাথে দুটো কথা বলছো, বা অডিশনের প্রস্তুতি নিচ্ছ, বা কাউকে কোনো অভিনয়ের জন্য বলছো, কেউ তোমার সাথে পচা ব্যবহার করুক বা ভালো ব্যবহার করুক, যেরকমই করুক, এ সমস্ত কিছু ধারণ করতে হবে। যত কার্যকলাপ নাটককে সামনে রেখে সমস্ত কিছু ক্যামেরা বন্দি করে আমাকে দেবা।
যেহেতু
প্রতিষ্ঠা বার্ষিকী সবচেয়ে
কাজ করলে তো ভালো
করতে
আমাদের আনন্দের দিন,
হবে।
হবে, অবশ্য ভালোভাবেই করতে হবে।
আমাদের আনন্দের দিন। ওই নাটক করতে যেয়ে কিন্তু আমার প্রোডাকশনে ফাঁকি দেওয়া যাবে না। ওকে,
ঠিক আছে। লতিফ ভাই, তাহলে অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাসেলকেই দেন।
হ্যাঁ, সেটাই আর কি, আমরা রাসেলকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিতে পারি।
অডিশনের বিষয়ে কোনো কথা হয়েছে নাকি?
না, ওটা আমি যেটা চিন্তা করতেছি যে অফিসিয়াল যেহেতু বিষয়, কাকে রাখবো আর কাকে রাখবো না, এটা একটা ঝামেলা হবে পরে।
হ্যাঁ,
সবাই হয়তো বলতে পারে যে ভাই আমাকে রাখলেন না, ওকে রাখলেন না, তাকে রাখলেন না। তো আমার মনে হয় যে একটা অডিশন যদি নিই, সবগুলো ডিপার্টমেন্টের হেডগুলো অডিশনে থাকবেন বিচারক হিসেবে।
আচ্ছা আচ্ছা।
আমরা তাহলে কাল থেকে কাজ শুরু করি। রাসেলকে আমরা অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখি।
ফাহিম ভাই, একটা ব্যাপারে আলাপ করা দরকার ছিল।
হ্যাঁ বলো।
সেটা হচ্ছে দিগন্তের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নাটক তৈরি করতেছে প্রডিউসাররা।
তাই নাকি?
সেখানে প্রডিউসাররাই সব কিছু করছে, তারাই নাটক নির্মাতা, তারাই অভিনয় করছে, সবই তারা করছে। তাহলে আমরা নিউজে যারা কাজ করি, অভিনয়ও নাই, তাহলে এটি তো অংশগ্রহণটা তো নিউজ রুমের হলো না।
গুড। নাটক হলে তারাই প্রোডাকশনে যাবে, it's everything okay. তোমরা যদি মনে করো তোমার সবাইকে অ্যাকোমোডেট করা উচিত, এই জায়গাটা হলো আমার বক্তব্য।
সারাদিন নিউজ এনে এনে অনিয়ার যায় দর্শক দেখে, তা আমাদের অংশগ্রহণ থাকবে না তো কাদের থাকবে?
এই যে আমরা রিপোর্টাররা এত কষ্ট করে এই শুভেচ্ছা বাণী, এত নিউজ, এত কিছু করতেছি, আর এই যে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই প্রডিউসাররা ছোট্ট একটু নাটক বানাবে, টাকা নিচ্ছে, তার মানে তারা আছে আর আমরা কষ্ট করছি, এটা কি হয় ভাই?
না, এটা তো উত্তেজিত হওয়ার কিছু না, বিহিত করার কিছু না। যদি এরকম ঘটনা ঘটে থাকে ঠিক আছে, সমস্যা নাই।
না বস, কি তদন্তের কথা বলছেন নাকি?
না তদন্ত না তো
মানে বিষয়টা নিয়ে তদন্ত হবে এরকম কিছু?
তদন্ত হবে কেন বোকা?
প্রত্যেকটা বছরই কিন্তু প্রডিউসার আমাদেরকে বঞ্চিত করছে, তাহলে মানে কিভাবে নিচ্ছেন বিষয়টা আমরা তো বুঝতে পারতেছি না।
বিষয়টা হলো যে তুমি বিষয়টা আমরা কালেকটিভলি নিতে চাই। সরাসরি ইপির সঙ্গে কথা বলি, ইপি বোর্ড জানাক আমাকে আসলে ঘটনাটা কি ঘটছে, তোমার থেকে তারা কীভাবে অ্যাকোমোডেট করবে। আমরা দরকার হলে হেড অফিসের সঙ্গে কথা বলবো, অবশ্যই একটা ডিসিশন আসবে। এখন তোমরা যদি কনফিডেন্স না রাখো উপরের দিকে, তাহলে
না না, কনফিডেন্স আছে, বাট কি এর আগেও আমরা এই ধরনের আশ্বাস পাইছি, বাট আলটিমেট আমরা কিন্তু পার্টিসিপেট করতে পারিনি। এবছর তো দিনটা এসে গেল,
সবাইকে নিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী করতে হবে, আর যদি তা না হয় তাহলে প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান ওভাবে না করাই ভালো।
কালেকটিভলি এটাকে সমাধান করার কথা বলেন, বাট আলটিমেট কিন্তু কিছু হয় না। এবছর তো দিনটা এসে গেল, সেই বিশেষ দিনটা কিন্তু একেবারে খুব কাছে, আর অল্প কটা দিন বাকি।
না না
এখন আপনারা কি করবেন বলেন?
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কিছু হলে নোট দাও।
প্রডিউসাররা যদি কাজ করে থাকে এককভাবে, যদি নিউজ সেকশনের কাজটা তো কালেকটিভলি হবে। আমরা এটা ইপি সাহেবের সাথে কথা বলি, নোমান ভাই আছেন, তার সাথে কথা বললে ভালো।
এই তো আপনারা শুধু কথা বলবেন, কথা বলে তো আসলে আলটিমেট হয় না।
কি অবস্থা মারুফ?
এই তো বস, কেমন আছেন?
হ্যাঁ ভালো। কি বলেন, কোনো প্রয়োজন?
বস ওই যে একটা রিকোয়েস্ট ছিল বস।
আমি তো নিউজ নিয়ে ব্যস্ত, বলেন।
আচ্ছা বস, ওই যে প্রডিউসাররা তো নাটক বানাচ্ছে, তো এখন ওই নাটক একটা অভিনয় একটা পার্টের ব্যাপার আর কি।
কি আপনি অভিনয় করতে চান?
আমি না, মানে আমার শালিকা আর কি। এখন ওর খুব শখ বস যে ওই নাটকে একটা অভিনয় করবে।
কি পড়াশোনা করছে?
হ্যাঁ পড়াশোনা করে, রাজশাহী মেডিকেলে পড়ে বস।
কি ডাক্তার হবে না অভিনেত্রী হবে?
ডাক্তার তো হবেই, ডাক্তারের পাশাপাশি যদি একটা অভিনয় করার সুযোগ পায়, সেইটা একটা মানে ওর শখ ছিল। একমাত্র শালি তো বস। এখন আমি আবার ওই বাসায় বলে দিছি একটা।
আপনি ওই প্রডিউসারদের সাথে কথা বললেন?
আমি প্রডিউসারকে বস বলছি, ওরা একটু মানে আমতা আমতা করতেছে আর কি। তারপর যদি আপনারা একটু বলে দেন তাহলে বস আমার মনে হয় পাটা হয়ে যাবে।
সবচেয়ে ভালো হয় আপনার ইপি সাহেবের সাথে কথা বলেন।
তারপর বস আপনি একটু দেখেন বস, যদি কিছু করা যায় একটা।
ওকে ঠিক আছে।
আচ্ছা বস।
ওকে ওকে।
আর কোষে স্টেশন ইদানিং যে অবস্থা বুঝছিস, প্রতিষ্ঠা বার্ষিকী নাটকে যারা আগ্রহী তাদের আগামীকাল মঙ্গলবার উপস্থিত থাকার জন্য।
অডিশন দিগন্ত অডিশন কি লিখছে?
প্রতিষ্ঠা বার্ষিকীর নাটক।
প্রতিষ্ঠা বার্ষিকীর নাটক।
এটা ওরাই করুক, ভাই শুনেন, আমি একটা কথা বলি ভাই, এইটা কেন লিখছে আমি বুঝতে পারছি।
নাটক নিয়ে নাটক চলছে।
নিচে নিচে কিছু প্রডিউসার আছে,
ওরাই দিল তাহলে অন্যরা কেউ জানলো না, যেমন আমার আর ডে অফ আছে।
একদম পুরো ঠিক কথা কইছেন।
আজকে যদি না আইতাম তাহলে এই বিষয়টা, নোটিশ দিয়ে দিছে এটাও জানতে পারতাম না।
আমরা জানতামই না একদমই জানতাম।
একদিন যদি সময় নেন, আমরা কি লুঙ্গি স্যান্ডো গেঞ্জি এগুলো পরে অভিনয় করব?
এটা ভাই আমগো কিছু গত বছর তো আমরা একদম সেম।
দাও দাও, মনে আছে গত বছরটা মনে আছে? একদম সেম,
এন্ড প্রডিউসার করুক ভাই আমরা জানি না,
যাক ভাই ওরাই করুক,
জানি না। ঠিক আছে আমরা দেখব না।
আরে কাফি ভাই, ডিরেক্টর সাহেব কি অবস্থা ভাই?
ভালো আছেন?
এই ভাই আপনাদের মতো তো আর না ভাই, আপনারা ডিরেক্টর মানুষ, নাটক সিনেমা ডকুমেন্টারি এগুলো নিয়ে আসেন, আমরা তো ভাই এগুলো নিয়ে নাই।
অফিসের প্রতিষ্ঠা বার্ষিকী নাটকের দায়িত্ব নোমান ভাই একটু বলছে কাজ করার জন্য, তাই আমি করছি, অন্য কোনো বিষয় না।
কাফি ভাই আপনি এত নাটক করেন, আমাদেরকে কোনো চরিত্র দিলেন না।
আরে ভাই হবে হবে, আপনি যদি নাটক করতে চান তাহলে অবশ্যই আপনার চরিত্র দেওয়া হবে।
আমার চরিত্র দিবেন না? আমার কোনো চরিত্র নাই আপনার নাটকে।
কোনো সমস্যা, নাটক করবেন বলেন, আপনার চরিত্র থাকবে এখানে।
ভাই দিতে পারেন, কারণ ওনার চরিত্র কিন্তু খারাপ না।
যে যা বলতেছে সেদিকে আপনি ঝুঁকে যাচ্ছেন। আপনি কি মানে নাটক তাদের কথা শুনে শুনে কি আপনি ক্যারেক্টার তৈরি করতেছেন?
এখন সবাই চাইলে আমি কি করব বলেন?
কি শুরু করলেন আপনারা?
কাফি ভাই এই তোমরা কি করছো? ঘটনা কি? নিউজে তো আছে 10 মিনিট, কে বলেছো কি?
লতিফ ভাই নাকি নিউজ, হ্যাঁ নাকি নাটক নিয়ে ব্যস্ত আছে, প্রতিষ্ঠা বার্ষিকীর নাটক টাটক নিয়ে পুরা দমে নাকি ব্যস্ত।
লতিফ কই ভাই তুমি? তোমার নিউজ না, তুমি কোথায় না কিসের নাটক করছো তুমি? প্রতিষ্ঠা বার্ষিকীর নাটক বুঝলাম তো, নিউজ বাদ দিয়ে নাটক হবে নাকি? নাকি নাটক বাদ দিয়ে নিউজ হবে? কোনটা হবে? দরকার নাই তোমার প্রতিষ্ঠা নাটক দরকার নেই, তুমি নিউজ দাও তাড়াতাড়ি।
কেমন আছেন বস?
আছি ভালো, আলহামদুলিল্লাহ।
খুব ব্যস্ত মনে হচ্ছে।
একটু বিজি, বলেন।
বস আসছিলাম ওই যে একটা ব্যাপারে, যে ওই প্রডিউসার তো নাটক বানাচ্ছে বস, প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। শালির আর কি খুব শখ অভিনয় করবে আর কি। লতিফ ভাই, মুস্তাফিজ ভাইয়ের সাথে তো আপনার খুব ভালো সম্পর্ক।
আমার সাথে প্রডিউসারদের সম্পর্ক ভালো, ঠিক আছে।
আপনি বলে দিলে আমি আশা করি যে হয়ে যাবে বস।
কিন্তু বিষয়টা হচ্ছে যে ধরেন অফিসিয়ালি আমি তাদেরকে বলতে পারি না।
ঠিক আছে বস, আপনি দেখেন যদি করা যায় বস।
আমি দেখব বিষয়টা।
দেখেন বস, আসি বস।
আচ্ছা ভাই, শুনলাম আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী নাকি প্রডিউসারেরা নাটক বানাচ্ছে, আপনারা জানেন নাকি?
আরে ভাই, প্রডিউসাররা তো বানাবে, আমাদের কি বিল আছে নাকি? আমরা কি আর এগুলিতে আছি?
প্রডিউসাররা নাটক বানাইতেছে, বানাক ভালো কথা, সবার সহযোগিতা নিয়ে তারা বানাবে, তাই না?
হ্যাঁ, প্রতিষ্ঠা বার্ষিকী মানে সবার, শুধু প্রডিউসারদের না।
আমাদের মাঝে তো অনেকেই আছে যে অভিনয় করছে, মঞ্চে নাটক করছে, ক্যামেরার সামনে ঘুরছে, অনেকেই আছে।
মোটামুটি তবে 10 কথার এক কথা, যদি আমাদেরকে না ডাকে নাটক বন্ধ।
প্রতিষ্ঠা বার্ষিকী বুঝতে পারতেছে, নাটক করতেছে, নাটক বানাতে হচ্ছে, নাটকের জন্য মূলত 7 দিনের জন্য লাগবে আর কি।
ঠিক আছে লতিফ ভাই, 7 দিনের জন্য আসলে আমাদের ক্যামেরার সংখ্যা অনেক কম, সর্বোচ্চ 3 দিন পর্যন্ত দেওয়া যায়। এরপরে যদি আপনার একান্ত ইমার্জেন্সি দরকার হয় তাহলে আমাকে অ্যাসাইনমেন্ট ডেস্ক থেকে যদি অনুমতি দেয় তাহলে কেবল আমি দিতে পারবো।
ওকে, অ্যাসাইনমেন্ট ডেস্ক তো আপনার যদি কনফার্ম করে তাহলে আপনি দিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
ওকে, তাহলে আমি সেখানে
সেখান থেকে যদি পারমিশন নিয়ে আসতে পারেন তাহলে আমি
ওকে ওকে, ঠিক আছে, আমি thank you.
Masud ভাই, এই যে প্রতিষ্ঠা বার্ষিকী নাটকের জন্য দুইটা 124 টেপ দেন।
এটার জন্য তো আগে রিকুইজিশন দেওয়া দরকার তো।
আর ভাই শুটিং একটু পরে শুরু হবে, কি বলেন এটা এখন আপনি?
এখন শুটিং আর আপনি এখন নিয়ে আসছেন কাগজ। এই যে এই জন্যই বলি যে আপনারা সময় মতো অ্যাপ্লাই করবেন না, আর টেপ না পাইলে আমাদের উপরে যাতা বলবেন।
একটু প্লিজ একটু ম্যানেজ করে দেন, সবাই রেডি, শুটিং শুরু করবো, এই টেপের জন্য বসে আছি।
আপনারা নাটক করতেছেন, আপনারা কি আগে রিকুইজিশন দিয়েছেন? মাসের শুরু থেকে আপনারা বলেছেন যে আপনারা নাটক করবেন, কোন প্রোগ্রামে কি শুটিং করবেন সেগুলো তো আপনারা বলেন নাই।
আপনি ইচ্ছে করলে কিন্তু টেপটা এখন দিতে পারতেন। আর ভাই একটা দেন অন্তত।
রাগ করার কিছু নেই, আপনার সঠিক ইয়েতে আসেন, ইনশাল্লাহ টেপ দিয়ে দেবো। আমাদের কাছে টেপ থাকলে নিশ্চয়ই দেবো।
আসসালামু আলাইকুম, আমি শামীম আহসান। আমি এখন একটা আমার স্বরচিত গান গাইব। এসো স্বপ্ন দেখি, এসো স্বপ্ন দেখি, ঘুষ দুর্নীতি স্বজন প্রীতি, ঘৃণা করি আসো ব্যহারীতি।
With a movement so quick, and then she'd bend over and suck on his candy so tasty, made of butterscotch. And then he spread whipped cream all over her cookies that she had.
With a big fence out front.
হালে পানি নেই পালতা উদে নাকো হে নাবিক তুমি মিনতি আমার রাখো।
হে নাবিক তুমি মিনতি আমার রাখো, তুমি উঠে এসো।
কি নাকি খাওনি কেন? তাহলে না খেলে প্রতিদিন এতগুলো আম চিরা মুড়ি কাঁঠাল ভাত ডাল এগুলো যায় কোথায়? হ্যাঁ, এত বড় কথা, আমি বিষ খাবো। বিষ খাবো বললেই হলো, বিষ খাইলেও মরবা না বুঝছো, বিষও বেজাল আছে, খালি ছটপট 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 করবা বুঝছো। তুমি আমারে তুললা না।
With a big fence out front. If he asked her politely, she'd show him her little pet dog.
সব সখী রে পার করি, সব সখী রে পার করি, সব সখী রে পার করি।
প্যারে হাজিরিন, প্রিয় ভাই সব, পর্দার আড়ালের মা ও বোনেরা,
আমি জীবন দিতে পারি তাই তো।
With a big fence.
যাত্রা মেয়েদের নাচ দেখছো? ছোকরিদের নাচ
কম দেখেছি যাত্রা জিনিসটা আসলে। ছেলেদের নাচটা ভালো পারতাম, ছোকরির নাচ চেষ্টা করি দেখি পারি কিনা।
She'd let him grab hold of her small tender hands.
কি অবস্থা মারুফ?
এই তো বস আছি মোটামুটি। বস ওই যে আসছিলাম একটা রিকোয়েস্ট নিয়ে বস।
কিসের রিকোয়েস্ট? ছুটি লাগবে?
না বস, ওই অফিসের ওই যে নাটক করতেছে না প্রডিউসাররা।
কিসের নাটক?
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে নাটকটা করতেছে ওই নাটকে বস ওই আমার শালি একটা অভিনয় করার খুব শখ বস।
কি?
আমি না বস, আমার শালি।
শালি?
হ্যাঁ, তো না বস, ওই রাজশাহী মেডিকেলে পড়ে।
শালি কি এখানে জব করে? রাজশাহী মেডিকেলে পড়ে, তাহলে এখানে নাটকে এটা তো প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তো এখানকার লোকরা করবে।
ওর একটা শখ তো এখন অভিনয় করবে বস, আপনি যদি বলে দিতেন তো বস কাজটা হয়ে যায় বস। আমি আবার
আমি এই ধরনের রিকোয়েস্ট আসলে আমি করতে চাই না।
তারপর আপনি দেখেন বস একটু।
ওকে
ওকে বস, আসি বস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে আচ্ছা। তারপর কি খবর?
এই তো বস, আপনি যেভাবে বলছিলেন সব কিছু ওকে। জাস্ট এখন কবে নাটক শুরু হবে, শুটিং শুরু হবে সেটা আপনি বলবেন।
প্রেজেন্টারদের সাথে কথা হয়েছে?
সবার সাথে কথা হয়েছে।
প্রডিউসার, নিউজ তোমাকে প্রথমেই একটা কাজ দিয়েছিলাম মনে আছে?
সবার। যাই করি না কেন ক্যামেরায়
সব জায়গায় সমস্ত কিছু ক্যামেরায় রাখতে বলছিলাম, রাখছো?
হ্যাঁ, Obviously everything.
সব কিছু আছে ক্যামেরায়? তাহলে তুমি কালকে ঘোষণা দিয়ে দাও যে ভাই শ্যূটিং শেষ এবং আমাদের প্রস্তুতিটাই নাটক, অর্থাৎ শ্যূটিং শেষ।
Wow, what a fantastic idea.
তো ভালো লাগছে কিনা বিষয়টা?
হ্যাঁ।
তাহলে তুমি আমাদের শাহিদিকে নিয়ে সুন্দরভাবে এটা এডিট করে ফেলো।
জোস।
নাটকের নামই হবে শ্যূটিং শেষ। ঠিক আছে, সুন্দর করে কমপ্লিট করে আমাকে জমা দাও।
ওকে।
ওকে।
প্রহর পূর্ণ হলো আজ দিগন্তে, আনন্দ প্রহর পূর্ণ হলো।